Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে 1 জানুয়ারি, আর সবাইকে জানাই আমার এবং আমার পুরো ফ্যামিলির তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। এই প্রথম বছরটা সবাই খুব ভালো কাটাও, আজকের দিনটা সবাই খুব এনজয় করে কাটাও, আর এটাই চাই, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে আমার শত্রু শত্রু বলে কিছু নেই আমার লাইফটাতে, তবুও যদিও বা থেকে থাকে সেও ভালো, মানে তারও এই বছরটা খুব ভালো কাটুক। আর যারা আমার ফ্যামিলি মেম্বার, মানে ইউটিউব ফ্যামিলি মেম্বার, তাদের তো অবশ্যই ভালো কাটবে, তাই না? তো সবাইকে জানালাম আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। আর ছোটন আজকের আসবে, তো ও তোমাদেরকে জানিয়ে দেবে, ঠিক আছে? তো এখন বাজে হচ্ছে সকাল 7টা। আর সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। এত সকাল সকাল কোনোদিন আমি ব্লগ স্টার্ট করি না, কারণ হচ্ছে গিয়ে এত সকালে আমি উঠি না। তোমরা তো দেখো 9টা 9:30 এরকম সময় আমি ব্লগ স্টার্ট করি, যখন চা খেতে যাই। আর আজকে একটু মাথায় অন্য টেনশন রয়েছে, কারণ হচ্ছে ছোটন পাখিগুলো তো আমার দায়িত্বে দিয়ে গেছে, ওদের তো ভোরবেলা খাবার দেয়, জল চেঞ্জ করতে হয়, মানে জল চেঞ্জ করতে হয় রাত্রেবেলায়, সকালবেলা নতুন জল ওদেরকে দিতে হয়, সেগুলোই দেওয়ার টেনশন একটা ছিল মাথায় রাত থেকেই, যে আমাকে ভোর ভোর উঠতে হবে, উঠে পাখিগুলোকে আগে খেতে দিতে হবে। তো সেই টেনশন মাথায় নিয়ে শুয়েছি 4টের সময়, উঠে গেছি 7টার সময়। তো উঠে আগে ফ্রেশও হইনি, আগে গেছি পাখির ঘরে, পাখির ঘরে গিয়ে সমস্ত জল খাবার দাবার দিয়ে এসে মুখ টুখ ধুলাম। মেয়ে এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, ডেকে দেবো, কারণ আজকে বছরের প্রথম, আজকে একটু সকাল সকাল না হয় উঠুক, উঠে খাওয়া দাওয়া করে ঘর দুয়ারটা ভালো করে আজকে ক্লিন করবো। ক্লিন করবো বলতে কি সবই ঝাড়া পোছা রয়েছে, খালি ভাবছি আজকে একটা নতুন চাদর টাদর এরকম কিছু পাতবো, ইচ্ছা আছে সেটাই। আর ছোটনের আস্তে আস্তে ম্যাক্সিমাম রাত, কারণ হচ্ছে ওখান থেকে দুপুরবেলায় বললো বেরোবে, ফোন করলো, ফোন করে আমাকে বললো আমি দুপুরের দিকে বেরোনোর তো কথা, দুপুরের দিকে বেরোলে সন্ধ্যার মধ্যে চলে আসবে, সন্ধ্যা বলতে 8টা 8:30টার মধ্যে আসার তো কথা। তো দেখা যাক কখন আসে কখন না আসে। এখনো পর্যন্ত চাও খাইনি সকালে, এখন খাবো চা। আমার একার জন্যই চাটা করি, মেয়ে উঠুক তারপরে না হয় ওকে করে দেবো। তো চলো এখন থেকে দেখতে থাকো ব্লগটা। জানি না আজকে 1 জানুয়ারি আমার লাইফে কেমন কাটবে, কেমন এনজয় করে কাটাতে পারবো, ইচ্ছা আছে যত রাতেই ছোট না আসুক একটু ছোট্টখাট্টর মধ্যে খাওয়া দাওয়ার প্ল্যান করছি ঘরেই আমরা তিনজনে, যেহেতু কোনো পিকনিক টিকনিকের প্ল্যান করিও নি, আর কে করছে কে না করছে সেটাও জানি না, বেরোয়ও নি, কারণ ছোট নেই বলে আর ঘর থেকেও বেরোয়নি, জিজ্ঞাসাও করিনি, নয়তো আগের বছর এই দিনে আমরা বাইরে গিয়ে একটা পিকনিক করেছিলাম। তো যাই হোক, প্রত্যেক বছর তো এক যায় না, আশা করছি আজকের দিনটা খুব ভালো কাটবে। আজকের দিনটা কেন, এই পুরো বছরটাই ভালো কাটবে, ভালো কাটানোর চেষ্টা করবো, মনটাকে ভালো রাখার চেষ্টা করবো, কোনো টেনশন নেবো না মাথায়, এটাই চাই। তো চলো অনেক বক বক করে এলাম সকাল সকাল ঘুম থেকে উঠে, তোমাদের কাছে আবার পরে আসবো।
তাড়াতাড়ি রান্না, সবারই বেশ খিদেই পেয়েছে, অনেকটা বেলা হয়েছে যেহেতু। তো চলো রান্নাটা এবার কমপ্লিট করতে থাকি, তোমরাও দেখতে থাকো।
তো এদিকে আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, মেয়েকে খাইয়ে দিলাম। অনেকটা বেলা হয়ে গেছে, আর ওর পুজো দেওয়ার পরে খিদে পেয়ে গেছিলো, তো ওকে আর একা হাতে দিলাম না, কারণ একা হাতে যদি দিতাম খেতে তাহলে প্রচুর টাইম লাগিয়ে দিত, ভাত ঠান্ডা হয়ে যেত, তরকারি ঠান্ডা হয়ে যেত, অর্ধেক সব ফেলেই দিত এরকম। এই জন্য গরম গরম ভাত আর মাংসের ঝোল দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। পুঁই মিটুলিটা রান্না করলাম, ওকে যখন খাওয়াচ্ছি ততক্ষণে পুঁই মিটুলিটা আমার রান্না হয়নি, এই জন্য ওটাও খেলো না, আর রাত্রেবেলা খেয়ে নেবে। মাংসের ঝোল দিয়ে ওকে ভাত খাইয়ে দিয়েছি, ও শুয়ে পড়েছে। এখন আমি দুটো ভাত খাবো, খেয়ে আমিও একটু শোবো। আর চলো তোমাদের দেখিয়ে দিই রান্না করলাম তো, এখন জানি না প্রেশারে তো মুরগির মাংসটা রান্না করেছি, মাংসটা দেখলাম খুবই নরম হয়েছে, কিন্তু টেস্ট কেমন হয়েছে আমি একবারও মানে দেখিনি। মেয়েকে খাওয়ালাম তখনও আমি একবারও দেখিনি যে নুন টুন ঠিকঠাক আছে কি না। খুব তাড়াহুড়োর মধ্যে আজকে রান্নাটুকু করলাম তো। আর সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি, আজকে আর কোনো বাসন কোসন রাখিনি, গরম কড়াই ছিল সেটাও মেজে একদম উপরে তুলে দিয়েছি, কারণ সন্ধ্যাবেলায় ঠান্ডার মধ্যে আর বাসন কোসন মাজতে ইচ্ছা করে না। আর ভাবলাম যে বেকার এঁঠো বাসন রেখে দিতেও নেই, এই জন্য আর রেখে দিলাম না। মেজে ঘষে একদম পরিষ্কার করে একদম রান্নাঘর ক্লিন করে নিয়েছি। এই দেখো সমস্ত কিছু ক্লিন করে জানলা ঠালনা সব দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আজকের একদম ওয়েদার ভালো না, মানে পুরোপুরি মেঘলা, তো এই জন্য আর কি জানলা দরজা খুলে রাখবো, তার মধ্যে মশাও হচ্ছে এই টাইমটায়, মশা ঢুকে যাচ্ছে ঘরের মধ্যে, এই জন্য সমস্ত কিছু বন্ধ করে দিলাম যাতে হাওয়াটা বাইরে না ঢোকে, কেননা খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে একটা। তো চলো বক বক না করে এবার আমার জন্য একটু ভাত বেড়ে খেয়ে নিই, খাওয়া দাওয়া করে উঠি, তারপরে দেখা যাক কি করা যায়। দেখো এখানে রয়েছে পুঁই মিটুলি চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর এখানে রয়েছে চিকেন, এই যে দেখতেই পাচ্ছ পুরোপুরি লাল ঝোল চিকেনের। ঠান্ডার সময় চিকেনের লাল ঝোল খেতে বেশ ভালো লাগে, তাই না? আমার মতন কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আর এই যে এখানে করেছি ভাত, চলো এবার ভাত বেড়ে নিই। তো এই যে এখানে নিয়ে নিয়েছি মাংস, এখানে নিয়ে নিয়েছি পুঁই মিটুলি, আর অল্প করেই ভাত নিলাম। অনেকটা বেলা হয়ে গেছে তো এই জন্য আর খেতেও ইচ্ছা করছে না সেরকমভাবে। তো চলো এবার একটু খেয়ে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট করব। মেয়ে তো শুয়েই পড়েছে, ওইদিকে টিভিও চলছে, টিভি দেখতে দেখতে দুটো ভাত খেয়ে নিই। আর চুলটা ভাবছি বেঁধে নেবো কিনা, কেননা এই চুল খুলে আমি খেতে পারি না একদম, মুখের সামনে চুল টুলগুলো চলে আসে, আর তার মধ্যে ভিজা। এই মাত্র চুলটা খুললাম, এখনও সিরামও দিইনি। তো খেয়ে দিয়ে উঠি, তারপরে সিরাম টিরামগুলো দেবো। তো চলো খাওয়া যাক, খেয়ে উঠি, তারপরে দেখা হচ্ছে।
Good evening everyone. তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা 7টা মতনই বাজে। তো এখন থেকে আবার ব্লগটা আমার স্টার্ট হচ্ছে অনেকটা সময় পর। সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, তারপরে তোমাদের সাথে তো আর কোনো কথাই বলতে পারিনি, একটু রেস্ট করছিলাম। আজকে একদমই ঘুমাইনি, মেয়ে একটু ঘুমিয়েছে হালকার মধ্যে, ও বেশিক্ষণ আজকে ঘুমায়নি। কারণ হচ্ছে আমাদের এই পাশেই এক জায়গায় আজকে একটু ফাংশন হচ্ছে 1 জানুয়ারির জন্য, তো সেখানেই ও গেছে ওর ঠাম্মার সাথে। এই মাত্র বেরোলো, আর একটু রেডি করে দিলাম ওকে, মানে গরমে জামা টামা পরিয়ে দিলাম, সোয়েটার টুপি সব কিছু। কারণ এখনকার বাচ্চাদের বুঝতেই পারছো স্টাইল সব কিছুতে, মানে সোয়েটার পরলে টুপি পরবে না, টুপি পরলে সোয়েটার পরবে না, এরকম ব্যাপার। তো নিজের হাতে ওকে গুছিয়ে টুছিয়ে দিয়ে ওর ঠাকুমার সাথে পাঠিয়ে দিলাম, ওর ঠাম্মার সাথে গেল ফাংশন দেখতে। এখন আমি ঘরে একা, এখন একটু কাজবাজ রয়েছে, কাজবাজ রয়েছে বলতে এই দেখো বিছানাপত্র এরকম উলট পালট হয়ে পড়ে রয়েছে, কারণ শীতের সময় কম্বল ছাড়া চলেই না বিছানায়, সেই জন্য কম্বল টম্বল ছড়ানো, এগুলোকে একটু ক্লিন করব, ক্লিন করে দেন যাবো চা করতে, চা খাবো। আর এখন একটু বেশি এক্সাইটেড, কারণ হচ্ছে ছোটনের আসার সময় প্রায় হয়ে এসছে। ফোন করলাম, ও বললো আমি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। তো 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাবো আমাকে অনেকক্ষণ আগেই বলেছে, তো ম্যাক্সিমামও মাঝ রাস্তায় বোধ হয় বাড়ির, তো চলে আসবে। খুব মানে একটা কীরকম একটা ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন কতদিন পর আসছে, অ্যাকচুয়াল যায় না তো এত, মানে বাইরের দিকটা আমার ঠিক ভালো লাগে না বাইরে গেলে, ও অন্তত বাইরে গেলে আমার একদমই ভালো লাগে না, এই জন্য তো একটু মানে আনন্দের মধ্যে রয়েছি, কখন আসবে কখন আসবে। আর সন্ধ্যা থেকে আমি বসেই ছিলাম ঘরে, আজকে টিভিও দেখিনি, কিচ্ছু করিনি, ভালো লাগছিল না। আর ফোনেও সেরকম বেশি একটা চার্জ নেই, এখন চার্জে বসাবো আমি এইগুলো গোছাতে গোছাতে। তো তোমাদের সাথে তার আগে ভাবলাম একটুখানি গল্প করে নিই, কারণ অনেকক্ষণ বাদে তোমাদের কাছে আসা, আর তোমাদেরকে সেই সময়টা দেখাবো যখন ছোটন আসবে। মানে আমি না মনে মনে ভাবছি যে ও আসলে দেখবো কি বলে কি না বলে, কীরকম এক্সাইটেড ও রয়েছে। তো এইরকমই কিছু। কালকে রাত্রে আমি ওকে 12টার পরে হোয়াটসঅ্যাপেও SMS করেছি, মানে ফোনেও মেসেজ করে দিয়েছি, সমস্ত কিছুতে মেসেজ করে হ্যাপি নিউ ইয়ার জানিয়েছি। কারণ আমি আমার মতন আমার দিক থেকে মানে সব কিছু করে রেখেছি, কিন্তু আমার রিপ্লাই এসছে আজকের বেলায়, তখন কটা বাজে, 1টা 1:30 তখন। তো আমাকে ফোনে হ্যাপি নিউ ইয়ার বলেছিল, আমি শুনতে পাইনি। সেকেন্ডলি ও আমাকে আবার ফোন করে বলছে তোমাকে আমি হ্যাপি নিউ ইয়ার বললাম, তুমি আমাকে রিপ্লাই দিলে না। তো আমি বলছি তোমার রিপ্লাই দেওয়ার আগে আমি তোমাকে মেসেজ করে পাঠিয়ে দিয়েছি। বলছে আমি না দেখিনি এখনো, ফোন টোন ঘাটিনি তো দেখিনি। তো ফোন টোন ঘেটে দেখলো, হ্যাঁ আমি পাঠিয়েছি। ও আবার SMS এ রিপ্লাই দিল। তো যাই হোক, SMS এ রিপ্লাই দেওয়া না দেওয়ার সমান, কারণ দূরে থাকলে তো SMS-এই করতে হবে, তাই না? কাছ থেকে তো পাবো না। তো দেখবো এসে আমাকে হ্যাপি নিউ ইয়ারও জানায় কি না। আমি অবশ্যই জানাবো, যখন জানাবো তোমাদের সামনেই জানাবো ক্যামেরা অন করে। তো দেখা যাক, ওর কথাটার অপেক্ষায় রয়েছি যে ও আমাকে জানায় কি না। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে ব্লগটাকে বেশি দূরে এগিয়ে না নিয়ে গিয়ে ফোনটা চার্জে বসাই, আমার একটু টুকটাক কাজগুলো করে নিই। ও যখন আসবে তখন আবার আমি ক্যামেরা অন করছি, ঠিক আছে? তো চলো এখনের মতন টাটা। তো এই যে চলে এসছে, আগের বছর গেছিল আর এই বছরে বাড়িতে এসছে। এক বছর পর আমাদের সাথে দেখা ওর, তাই না? এক বছর পর না, আগের বছর গেছো, এই বছরে আজকে এসছো।
হুম হুম।
তো এক বছর পর আমার সাথে ছোটনের দেখা, আর এক বছর পর এসে কি বলতে হয় সেটাও বলেনি এখনো পর্যন্ত। তোমাদেরকে বললাম না যে তোমাদেরকে বলবো, ফোনে কি বলেছে না বলেছে সে তো আর এরা দেখেনি, বলছে ফোনে বলেছে।
ফোনে বলে দিয়েছি।
ঠিক আছে, দেখছি ফোনে প্রুফ একটুখানি দেখিয়ে দিচ্ছি, দেখছি আমি কখন করেছি আর ও কখন করেছে, তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি। দাঁড়াও এক মিনিট, আমি খুঁজেও পাচ্ছি না আমার নামটা ওর কাছে। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ কি? আসছেও তো না, তো বাবা কি হলো, আসছে না কেন? এ করো তো, ধরো এটা তুমি, আমি দেখাই।
আসবে না, আসবে না, আসবে।
আসবে আসবে, দাঁড়াও
লাইট পড়ছে।
দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে প্রুফটা একটু হালকার মধ্যে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো, আমি করেছি কালকে রাত 12টা 11-তে, ঠিক আছে? সিন করেছে আজকে সকালবেলা। আর এই যে আমাকে রিপ্লাই দিয়েছে 10টা 23, মানে আগের বছর এক বছর আগে আমি করে দিয়েছি, এক বছর পরও করেছে, ঠিক আছে? তাহলে বুঝতেই পারছো, টাইমারটা দেখে নাও শুধু। আমি করেছি আগের দিন 12টা 11-তে, আর ও করেছে 10টা 23-এ সকালে, আমি করেছি রাতে। যাই হোক, এদিকে ছোটন আসার পথে কিছু জিনিস নিয়ে এসছে আমাদের জন্য। আর নিয়ে এসছে হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে ও কি কি নিয়ে এসছে। এই দেখো, ফার্স্টেই দেখাই, দুটো ডাব নিয়ে এসছে আমাদের জন্য, এটা মনে হয় শ্বাস রয়েছে তো। আর হচ্ছে এই দেখো, পুরো একদম খাঁটি মধু নিয়ে এসছে এটা। তো মেনলি লাগে মেয়ের জন্য, রোজ এক চামচ করে খাওয়ালে বেশ ভালো, আর ওর তো ঠান্ডার ধাত ভালোই হবে। আর এই দেখো, পুরো গাছের থেকে পেরে নিয়ে এসছে সবেদা, এতগুলো, এখানে এতগুলো রয়েছে আর এখানে তিনটে রয়েছে। এগুলো একটু পাকা রয়েছে, এগুলো সব চালের ড্রামে ঢুকিয়ে দিলেই পেকে যাবে। আর এগুলো হচ্ছে সব, মানে যেহেতু গ্রামের দিকে গেছে তো এগুলো সব গাছ থেকে পাড়া। তো এত কিছু নিয়ে এসছে, দুটো ডাব আমার আর আমার জন্য একটা, মেয়ের জন্য একটা, আমার আর ছোটনের একটা হয়ে যাবে, আর এইটা মেয়েকে দিয়ে দেবো সকালবেলা কেটে। আর এই যে মধু।
মানে কোনো মানে আমাদের প্রতি কোনো ওর টান নেই। আগের বছর চলে গেছে নিচে ঘুরতে, বউ বাচ্চা রেখে দিয়ে, এই বছরে ঘুরে টুরে বাড়ি এসছে। তারপরে আবার এত অ্যাটিটিউড, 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 মানে বলতে হবে ওকে যে আজকে কি বলতে হয় তারপরে সব কিছু, বুঝতেই পেরেছো? তোমাদেরকে বললাম না যে তোমাদেরকে দেখাবো কি বলে কি না বলে। লজ্জাও করে না বউকে একটু হ্যাপি নিউ ইয়ারটাও বলতে ইচ্ছা করে না।
বললাম তো, কতবার বলবো, সকালেই বলেছি ফোন করে।
তা আমি ফোনে তো শুনিনি, আমি তোমাদেরকে বলেও ছিলাম না যে ও বললো আমাকে ফোনে বলেছে, আমি শুনতে পারিনি, আমি না শুনতে পেরেই কেটে দিয়েছিলাম, যেহেতু তখন ঘরের কাজকর্ম করছিলাম। আবার রিটার্ন ফোন করেছে, ফোন করে বলছে তোমাকে তো আমি হ্যাপি নিউ ইয়ার বললাম, তুমি তো আমাকে বললে না। তা আমি বলছি আমি তো শুনতে পাইনি, আমি তো তোমার আগে আমি পাঠিয়ে দিয়েছি। তখন নিজে বলছে যে আমি তো এখনো ফোন ঘাটিও নি ধরিও নি, আমি দেখতে পাইনি ফোনে। তারপরে গিয়ে আমাকে ও সেই SMS এ রিপ্লাই করেছে।
আমি SMS দেখিনি, আমি কি করব? আমি তখন SMS দেখিনি
আমি তো তোমাকে হোয়াটসঅ্যাপেও পাঠিয়েছি, ঠিক আছে, তোমার নেট না হয় অন ছিল না তাই তুমি দেখোনি, তোমাকে তো ফোনেও আমি মেসেজ করেছি,
ফোনে, আমি তো দেখিনি ম্যাম, ফোনই ধরিনি তো।
তো ফোনেও মেসেজ করেছি, ফোনেও দেখিনি নাকি। যাই হোক, আমার তো বলা কমপ্লিট হয়েই গেছে, তুমি সবাইকে বলে দাও happy new year।
Happy new year.
তো আমাদের পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে জানালাম হ্যাপি নিউ ইয়ার। এই বছরটা সবাই খুব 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 ভালো কাটাও। আজকের দিনটা আশা করছি তোমাদের ভালোই কেটেছে। আমার তো বাড়িতে বসেই 31st আর 1 জানুয়ারি কেটে গেল এরকমভাবেই ল্যাদ খেয়ে খেয়ে ঘরে একা একা। আর যারা যারা এনজয় করেছো তারা কমেন্ট করে জানিও কীরকমভাবে এনজয় করলে। আর ছোটন তো আমার মনে হয় ভালোই বেশ ঘুরে টুরে এসছে যেখানেই গেছে। যাই হোক, তো চলো আমরা এবার রাত্রেবেলার খাওয়া দাওয়াটা করবো। দুপুরবেলা যে চিকেনটা রান্না করেছিলাম, পুঁই মেটুলি করেছিলাম, সব কিছুই রয়েছে ধরা। তো এবার আমরাও খাওয়া দাওয়া করবো। মেয়ে শুধু এখন ফাংশন থেকে আসলো ওর ঠাম্মার সাথে, এখনও ভাত খাচ্ছে।
আমি পাখি করে যাবো।
হ্যাঁ, তো চলো আজকের ভিডিওটা এই অবধি রাখি, আবার কালকের আসছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে।
কি করবি?
তো চলো আজকের মতন টাটা।